জাপানের দুটি বড় গাড়ি কোম্পানি হোন্ডা এবং নিসান এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার ফলে অটোমোবাইল ইন্ডাস্ট্রির জগতে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। সম্প্রতি তারা ঘোষণা করেছে অচিরে এই দুই কোম্পানি একীভূত হয়ে যাবে। তাদের মধ্যে একটি সমঝোতা স্মারকও স্বাক্ষর হয়েছে। ফলে এই দুই কোম্পানি এক হয়ে যাওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেছে। এই উদ্যোগের সঙ্গে নিসান জোটের সদস্য মিৎসুবিশি মোটরসও যোগ দিয়েছে। অটোমোবাইল জগতের এই দুই জায়ান্ট কোম্পানি সত্যি মার্জ হবে কি না সেটি এখনও নিশ্চিত নয়, কিন্তু যদি এরা মার্জ হয়ে যায় তবে এটি পরিণত হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম গাড়ি প্রস্তুতকারক কোম্পানি হিসেবে। আর যদি এদের সঙ্গে মিৎসুবিশিও যোগ দেয় তবে এদের সম্মিলিত বাজার মূলধনের পরিমাণ হবে পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি। এটা জানা কথা যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি খুব দ্রুত বদলে যাচ্ছে। বাজারে টিকে থাকতে গেলে নিত্য নতুন এই merger কোম্পানিগুলোর জন্য সুফল বয়ে আনবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। এ ব্যাপারে হোন্ডার প্রেসিডেন্ট তাশিহিরো মিবে বলেন, হোন্ডা ও নিসান একটি যৌথ হোল্ডিং কোম্পানির অধীনে তাদের কার্যক্রম একীভূত করবে। হোন্ডা প্রাথমিকভাবে প্রতিটি কোম্পানির নীতি এবং ব্র্যান্ড বজায় রেখে নতুন ব্যবস্থাপনার নেতৃত্ব দিবে। জুনের মধ্যে আনুষ্ঠানিক সংযুক্তিকরণ চুক্তি এবং দুই হাজার ছাব্বিশ সালের আগস্টের মধ্যে চুক্তিটি সম্পন্ন করার লক্ষ্য রয়েছে বলে জানান তিনি। তবে মিবে এও স্পষ্ট করেছেন যে এখনও শতভাগ নিশ্চিত নয় যে চুক্তিটি হবেই। মিবে বলেন, আনুষ্ঠানিক আলোচনা কেবল শুরু হয়েছে। হোন্ডা ও নিসান মার্জ হওয়াটা জরুরি বলে মনে করছেন অনেকেই, কেননা বিশ্ববাজারে এরা ইতোমধ্যেই তাদের জায়ান্ট প্রতিদ্বন্দ্বীদের চেয়ে অনেকটা পিছিয়ে পড়েছে। এছাড়া হোন্ডা আর নিসান এই দুই প্রতিষ্ঠানই সাম্প্রতিক বছরগুলোতে কিছুটা সমস্যায় পড়েছে। ধারণা করা হচ্ছে যদি তারা মার্জ হয় তবে তাদের সম্মিলিত শক্তিতে তারা নতুন করে বিশ্ববাজারে দাপটের সঙ্গে আবির্ভূত হতে পারবে। অনেকে একে বিশ্বের সবচেয়ে বড় অটোমোবাইল কোম্পানি টয়োটার সাথে প্রতিযোগিতায় নামার প্রস্তুতি হিসেবেও দেখছেন। একটি পরিসংখ্যান বলছে, হোন্ডা, নিসান ও মিৎসুবিশি এক হয়ে গেলে প্রতি বছর তারা প্রায় আট মিলিয়ন গাড়ি তৈরি করতে পারবে। অন্যদিকে কেবল দুই হাজার তেইশ সালে টয়োটা প্রায় এগারো দশমিক পাঁচ মিলিয়ন গাড়ি বিক্রি করেছে। ফলে বোঝাই যাচ্ছে এই merger সম্পন্ন হলে তারা টয়োটার অনেক কাছাকাছি চলে আসবে, ভবিষ্যতে শীর্ষস্থান দখলের জন্য লড়াই করতে পারবে। হোন্ডা আর নিসান মার্জ হবে কি না, আর হলেও সেটি তাদের জন্য সুফল বয়ে আনবে কি না সেটিও হয়তো সময়ই বলে দেবে। কিন্তু একটা জিনিস তো নিশ্চিত, অটোমোবাইল দুনিয়া বদলে যাচ্ছে, আর এই merger হয়তো পরিবর্তনের দুনিয়ায় একটা নতুন অধ্যায় শুরু করতে পারে। সবাই এখন অপেক্ষায় আছে এটা দেখার জন্য নতুন এই অটোমোবিলের দুনিয়ায় কে নেতৃত্ব দেবে। এর জন্য হয়তো আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে অটোমোবাইল ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ খুবই রোমাঞ্চকর হতে চলেছে।